আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই এবং আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন, যদি এই ভিডিওটিকে আপনি দেখে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট আপনার কাছে থাকলো একজন ভাই হিসাবে, যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং এই হাটে গরু কেনার জন্য অবশ্যই যদি কখনো লাইফে সময় পান একবার হইলেও এই হাটের গরুগুলোকে দেখবেন বা এই হাটের আশেপাশে যে সকল গরুগুলো আছে সে সকল গরুগুলোকে দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনতে পারেন যদি মনে করেন তাকে ভরসা করার মতো যোগ্য। এখন যদি তাকে আপনারা দালাল মনে করেন সে দালাল, তাকে যদি মনে করেন ভালো সে ভালো, তাকে চোর যদি মনে করেন সে চোর, যদি তাকে ছ্যাঁচড়া মনে করেন তাহলে সে ছ্যাঁচড়া। তবে অবশ্যই আপনারা মানুষের বিষয়ে পজিটিভলি থিঙ্ক রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে পজিটিভলি কিছু হবে। আর এছাড়াও এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি মনে করেন যে না আমার সাথে কথা বলার প্রয়োজন আছে, এক্ষেত্রে আপনারা কথা বলতে পারেন। তো আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ জেলার, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর বাজার। হয়তোবা আপনারা সকলেই এই বাজারটির সাথে অবগত আছেন বা অনেকেরই সুপরিচিত একটি গরুর বাজার, যারা আমাদের অ্যাক্টিভ অডিয়েন্স আছে বা যারা আমাদের ভিডিওগুলো দেখে। এই বাজারটি সপ্তাহে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং থাকা খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা, গরু রাখার সুযোগ সুবিধা সহকারে সব কিছু আপনি ওয়েললি সার্ভিস পাবেন। তো এই সকল গরুগুলো কেনার জন্য আপনাদেরকে কত টাকা পে করতে হবে একটু আপনাদেরকে আমরা টাচ এবং একটু ধারণা দিব, যে ধারণাগুলো দেওয়ার মাধ্যমে আপনারা এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশানটা নিজেরাই নিতে পারবেন। তো মূলত দেখছেন এখানে অসংখ্য গরু থাকার কথা, কিন্তু হাটটা ফাঁকা ফাঁকা রয়েছে। যেহেতু রমজান উপলক্ষে গরু বেশি নামার কথা, কিন্তু কম নামছে। এখানে দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার প্রাইস হবে 2,10,000 টাকা হইলে আপনারা এখানে পারচেজ করে নিতে পারবেন, কিনে নিতে পারবেন। এছাড়াও আমরা যদি আরও গরু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো এই সকল গরুগুলো এইটা দেখছেন 85 থেকে 80 হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আরও একটা গরু আপনারা দেখছেন যেটার প্রাইস প্রায় দেখা যাচ্ছে 88,000 টাকার মধ্যে এটাকে কিনতে হবে। অসংখ্য গরু এখানে আছে, অবশ্যই আপনারা এখানে নিজেদের মতো করে আইসা গরুগুলোকে নিজেদের মতো করে দেখে শুনে কোন গরুটা আপনার যোগ্য, কোন গরুটা আপনার অযোগ্য এবং কোন গরুটার সাথে আপনার আসলে দামটা যায়, এই বিষয়গুলো আপনাকেই বিশ্লেষণ করতে হবে। আমি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে যে দামটা জানাবো, আমি বিক্রেতাদের কাছ থেকে একবার হইলেও দামটা আপনাদেরকে সত্য জানাতে পারবো না, কারণ তারা অনেক ক্রিটিসাইজ করে বা অনেক টকশিল হয়। কারণ আপনি ভিডিও করবেন, আপনি একবার যদি আমার কথাটা বিশ্বাস না হয় আপনি একবার নিজে ক্যামেরা চালু করবেন, চালু করার পরে আপনারা একবার ট্রাই করে দেখবেন। আপনারা তো হয়তো বা অনেকেই আসেন, একবার ট্রাই করবেন যে ভাই গরুটার দাম কত, কত হইলে বিক্রি করবেন, তারা আপনাকে কি বলে। আপনার যদি গরুর বিষয়ে ধারণা থাকে তাহলেই আপনারা বুঝবেন যে না, আবির ছেলেটা যা বলে সেটা কিন্তু সত্য কথাই বলে। এখানে এছাড়াও এই গরুগুলো দেখছেন, 4টা লটে গরু আছে। এই গরুগুলো আপনাদেরকে 1,25,000 থেকে 1,20,000-এর মধ্যে আমার মতে 20,000 হইলে ঠিক আছে, 21,000 পর্যন্ত ঠিক আছে, কিন্তু 25 হলে অনেকটা হাইস্ট হয়ে যায় বা অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়, যেহেতু গরুগুলোর হাত পা অনেক বড় বা লম্বা লম্বা বা সুন্দর একটা কোয়ালিটির গরু। এই গরুগুলোর দাম এমনই হবে, 2-1 হাজার টাকা কম বেশি, তবে 25-এর নিচে কিনতে পারবেন এই সকল গরুগুলো। এছাড়া আরেকটা লটের আপনাদেরকে যদি আমরা গরু দেখাই, যে লটে প্রায় 8টা 9টা মতো গরু আছে, যে গরুগুলোর প্রাইস হবে লটে যদি কিনতে চান, প্রত্যেকটারই দুইটা করে দাঁত হয়ে গেছে। এই গরুগুলো লটে কিনতে চাইলে দেখা যাচ্ছে যে 1 লক্ষ থেকে 1 লক্ষ 20-21 হাজার টাকা করে যদি হয়, তাহলে অবশ্যই এই গরুগুলো পুরো লটে আপনারা কিনে নিতে পারবেন উইদাউট এনি প্রবলেমস। এবং এই গরুগুলো আপনারা বেশি কিনতে পারলে অল ওভার বাংলাদেশে না হলেও আপনারা দেখা যাচ্ছে যে 25 করে বিক্রি করতে পারবেন, এতটুকু গ্যারেন্টি আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। 20 করে যদি কিনে নিতে পারেন আর 20 করে কিনতে পারবেন। এছাড়া এখানে তিনটা গরু দেখছেন, যে তিনটা গরু লটে কেনা হয়েছে এবং এক ভাই আসছিল সে কিনছে। এই গরু তিনটার প্রাইস হয়েছে 1,21,500 টাকা করে, তিনটা লটে কিনছে 1,21,500 টাকা করে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গরুগুলো শরীরে কিন্তু দেখা যাচ্ছে যে 4 মনের উপরেই মাংস আছে। তো সব মিলে আপনারা ট্রাই করতে পারেন, ট্রাই করতে কোনো সমস্যা নেই। এছাড়া এই যে সিঙ্গেলে গরুগুলো নিয়েছে, যেমন এই গরুটার প্রাইস হবে 1,05,000 থেকে 7,000 টাকা। এই গরুটার প্রাইস 3.75 মণ মতো প্রায় মাংস আছে, 3.75 মণ অল ওভার বাংলাদেশে আপনি যেখানে কাটেন মাংস পেয়ে যাবেন। তবে এই গরুটা কি আপনি মাংসের জন্য কিনবেন? একদমই না। এই গরুটা পালার জন্য উপযোগী। এই গরুটা ঈদে আপনারা চাইলে বিক্রি করতে পারেন, একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে ঈদে খাওয়ায় দাওয়ায় বিক্রি করতে পারবেন। তো আসলে আপনাদেরকে আমি সারাক্ষণই দেখানোর চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে, কোনো মিথ্যে বা কোনো মিথ্যা আশ্বাস দিয়ে আমি আপনাদেরকে ডাকতে চাই না, বা কোনো মিথ্যা আশ্বাস দিয়ে আপনারা এখানে আসবেন না, কারো মিথ্যে কথার মধ্যে কান দিবেন না। অবশ্যই এখানে যে গরুটার যে প্রাইস সেটা দিয়ে আপনাকে কিনতে হবে। এই গরু দুইটার প্রাইস আমি আপনাকে একবারই বলতে পারবো না, যেহেতু এই গরু দুইটার প্রাইস আমি আপনাদেরকে বললাম না, কারণ এই গরুগুলোর সাথে আমি অভ্যস্ত না, বা এই গরুগুলো কখনো কিনা বেচাও হয় না। আমাদের যারা যে সকল ভাইয়েরা আসে তারা কিন্তু এই সকল গরুগুলো কিনে না। যেমন এই যে বাচ্চাটা, সাদা বাচ্চাটা ধরেন 50-51 হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে এই সাদা একটা বাচ্চা। এই যে আরেকটা দেখছেন, এটা দেখা যাচ্ছে 60-62 হাজার টাকা দিয়ে কিনতে হবে। তাহলে আর 10,000 যদি বাড়ায় দেন, আর 10-15 হাজার টাকা যদি বাড়ায় দেন, এই ডবলের গরু পাচ্ছেন, এর চেয়ে বড় গরু পাচ্ছেন। আপনার 10টা গরু না থেকে আপনার 5টা গরু থাকুক, কিন্তু 5টার মতো 5টা গরু থাকুক, এ বিষয়টা মাথায় রাখবেন। আপনারা অনেকেই ছোট বাচ্চার কথা বলেন, ছোট বাচ্চাগুলো কিন্তু আমি কোনোভাবেই বলবো না যে ছোট বাচ্চাগুলোর জন্য আপনি আসেন, কম পাবেন কি পাবেন না এটার গ্যারেন্টি আমি আবির হোসেন দিতে পারবো না। তবে হ্যাঁ, এই বাচ্চাগুলো বাংলাদেশের প্রত্যেকটা বাজারে 1000 থেকে 500, 1-2 হাজার টাকা কম বেশি প্রত্যেকটা বাজারে কিন্তু সেম প্রাইস হয়ে থাকে। তো এই 50-60 এই বাচ্চাগুলো কিনা একটু রিস্কি হয়ে যায়। তবে এই সকল বাচ্চাগুলো আপনারা কিনতে পারেন, যেমন 65, দেখা যাচ্ছে 70-এর মধ্যে, এগুলো 70 হবে না, এগুলো দেখা যাচ্ছে যে 62-63 হাজার টাকা হলে এই বাচ্চাগুলো আপনারা 1-2 হাজার টাকা অন্য অন্য বাজারের চেয়ে কমে কিনতে পারবেন।
তবে সবগুলোই কিন্তু আপনাকে 60-62 হাজার টাকাতে দিবে না। অবশ্যই যেটার প্রাইস সেটা, এই যে এই লটটা দেখছেন, এই লটটা যদি আপনি 70-72 হাজার দেন, পুরো লট আপনাকে দিয়ে দিবে। আর এছাড়াও এখানে অনেক গরু আছে, যেই বাচ্চাগুলো বা যে ছোটো ছোটো বাছুরগুলো যারা কিনতে চান, তারপরও মনে করেন যে না, আমি ছোটো ছোটো বাচ্চাগুলো পালবো, এক্ষেত্রে আপনারা ভিজিট করতে পারেন। এগুলো 60-62 হাজার টাকা করে। আমি সর্বোচ্চ এক্সপেন্সিভ প্রাইসটাই বললাম, যাতে আপনারা বলতে না পারেন জাবির ভাই আপনার ভিডিও দেখে গেছি, দেখে গেলাম, দেখা যাচ্ছে যে গরুর দাম বেশি হইলো, এরকম কেন হইলো ভাই? সেজন্য আমি প্রত্যেকটা গরুর দাম দেখা যাচ্ছে যে এক্সপেন্সিভ বললাম। এই লটটা কিনতে গেলে আপনারা 70 থেকে 72 হাজার টাকা পুরো লট কিনে নিতে পারবেন। তবে এখানে দেখা যাচ্ছে 80 হাজারেরও গরু আছে, 83 হাজারেরও গরু আছে, আবার 60 হাজারেরও গরু আছে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি আমরা নতুন একটা পেজ খুলেছি, যে পেজটির ভিডিও আমি আমার এই পেজে শেয়ার করে থাকি। আপনারা ওইখানে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন বা ফলো দেওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন যে না ফলো দেওয়ার যোগ্য, তাহলেই ফলো দেবেন। কারণ আমি মনে করি যে আপনি যদি মনে করেন যে আমার ভিডিওগুলো একদমই ভ্যালুলেস, তাহলে আপনার আমার পিছনে সময় নষ্ট করার দরকার নাই। আমি সফলতা অর্জন করতে পারি বা নাই পারি, কিন্তু আমার পিছনে আপনার সময় নষ্ট করার দরকার নেই। যদি মনে করেন যে না, এই ভিডিওতে কিছুটা হলে একটা লজিক আছে বা একটা লজিক্যালি একটা ছেলে বা কিছু লজিক বোঝানোর চেষ্টা করে, এক্ষেত্রে আপনারা আমার পেজের সাথে থাকবেন। আদারওয়াইজ আসা থাকার দরকার নেই, আপনার সময় নষ্ট করার দরকার নেই। শুধু শুধু সময় নষ্ট করে আমাকে বাজে কথা বলবেন, যেটা দেখে আমার মন খারাপ হবে, আর এটার কারণে আপনি পাপী হবেন, সেটা আমি চাই না। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের তত্ত্বপুর গরুর হাটে চাইলে আসতে পারেন। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার মঙ্গলবার। আপনারা ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করতে কোনো সমস্যা নেই। আপনারা বিভিন্ন হাটে ট্রাই করেন, এই হাটেও যদি একটু চেষ্টা করে দেখেন তাহলে খুব খারাপ হয় না। অবশ্যই আপনারা চাইলে রাকিব ভাইরে রাখতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার সাথে থেকে বিভিন্ন গ্রামগুলোতে যাবেন, আমার কাছে এমনও কিছু গ্রামের তথ্য আছে যে গ্রামগুলোতে এই হাটের চাইতে না হলে আপনি 2-4-5 হাজার টাকা সস্তাতে গরুগুলো কিনতে পারবেন। তবে এজন্য একটু আপনাকে কষ্ট করতে হবে, কোনো ধরনের কোনো টাকা পয়সা ক্যারি করার দরকার নেই। আপনারা খালি হাত আসবেন, এখানে 100 টাকা দিলেও গরু কেনা যায়। যখন গরু কেনা হয়ে যাবে আপনারা গরুর ফুল পেমেন্ট দিয়ে গরুগুলোকে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আপনারা আসার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভিডিওগুলো দেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, এই দায়িত্বটা আপনাদের, কারণ আপনাদের ফ্যামিলির সদস্য আমি।